President Donald ট্রাম্পের প্রথম মেয়াদের running mate Mike Pence NBC নিউজের মিট the press অনুষ্ঠানে সমসাময়িক নানা বিষয় নিয়ে কথা বলেছেন। রিপাবলিকান পার্টিতে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রভাব নিয়ে সাবেক ভাইস প্রেসিডেন্ট বলেন, ট্রাম্প দলের এজেন্ডা পরিবর্তন করে ফেলতে সক্ষম হয়েছেন। কঠোর শুল্ক ও সীমান্ত নীতির কারণে দলের এজেন্ডা বদলে গেলেও রিপাবলিকান পার্টিকে ট্রাম্প বদলাতে পারেননি বলে দাবি করেন মাইক পেন্স। অতীতের মতোই রিপাবলিকান পার্টি মূলধারার রক্ষণশীল রাজনৈতিক দল হিসেবে অপরিবর্তিত রয়েছে দাবি করে ইন্ডিয়ানার এই রাজনীতিবিদ বলেন, এই কারণেই দলের ভবিষ্যৎ নিয়ে তিনি খুব আশাবাদী। রাশিয়া ইউক্রেন যুদ্ধবন্ধে প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনের সমঝোতা প্রচেষ্টা ও ভূমিকা নিয়েও কথা বলেছেন সাবেক ভাইস প্রেসিডেন্ট। তিনি বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বল প্রয়োগ ছাড়া কিছুই বোঝেন না। এ কারণেই রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ সহ চাপ বাড়াতে এবং ইউক্রেনে পর্যাপ্ত সামরিক সহায়তা দিতে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতি আহ্বান জানান তার সাবেক রানিং মেট। প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্ক নীতির তীব্র সমালোচনা করেছেন মাইক পেন্স। তার দাবি, বিশ্ব বাণিজ্য ব্যবস্থার বিপরীতে ট্রাম্পের পাল্টা শুল্ক নীতি দেশের অর্থনীতিকে বিপদের মুখে ফেলে দিয়েছে। এর নেতিবাচক প্রভাব দেশের মানুষের উপর পড়তে শুরু করেছে বলে সতর্ক করেন তিনি। কেন্টাকির Republican senator Rand Paul ABC নিউজকে বলেছেন, বাইডেন প্রশাসনের কারণে দেশে যে অর্থনৈতিক সংকট তৈরি হয়েছিল তার ধারাবাহিকতায় ট্রাম্প প্রশাসনের শুল্ক নীতির প্রভাব নিয়ে অকারণে শঙ্কায় রয়েছে বেশিরভাগ মানুষ। ট্রাম্পের শুল্ক নীতির স্বল্পমেয়াদী প্রভাব নিয়ে শঙ্কা থাকলেও দীর্ঘমেয়াদে দেশের অর্থনীতির জন্য তা একটি ভালো পদক্ষেপ বলে দাবি করেন এই Republican senator. Rizwan Kader, TBN 24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।